শুভ নববর্ষ 1432।
নাও দাও।
শুভ পয়লা বৈশাখ। আমাদের এখানে সকাল সকাল গরু চান করানো হচ্ছে। গরুর পায়ে হলুদ, নিম হলুদ, নিম পাতা হলুদ দিয়ে আমার মামাম এখানে শাঁখ বাজাচ্ছে। ওর দাদান গরু চান করাচ্ছে বলে নিম হলুদ দিয়ে মেখেছে আমার মামাম।
এই তো ফাটো। এই দে, এই দে, এই দে, এই দে, এই দে, এই দে।
সবাইকে নিম হলুদও দিয়েছে ও। আমাদের এবারে ভগবতী পুজো হবে না, পাশের বাড়ির একটা কাকুর ছেলে হয়েছে, তাই ভর্তি হয়ে গেছে। তো এখানে পাশের বাড়ির একটা দিদা গরু চান করাচ্ছে, আমার মামা বসে বসে দেখছে, মাকু গরুটাকে ধরে রেখেছে।
এটা আয় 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 আয়, যা যা যা, আয় যা, আয় যা, মানি বলো, মানি বলো, মানি বলো, মানি বলো, আয় যা।
আমার মামাম এখানে নতুন জামা পরে ফটো তুলছে। ও এবার পাশের বাড়ির দাদু দিদাদের বাড়িতে ভগবতী পূজা হচ্ছে। গোয়াল ঘরে ভগবতী পূজা হয় পয়লা বছরে, নতুন বছরে, শুভ নববর্ষে। হিন্দু ধর্মে গরুকে পূজা করা হয় আজকে দিনে। এখানে গরুকে সকালবেলা নিম পাতা হলুদ দিয়ে স্নান করানোর পরে গোয়াল ঘরে এই পুজোটা করা হয়।
আমার সব পায়ে এই গরু ধুইয়েছি, কি করবো ওই জন্য কাদা গরু কল টেনে টেনে ধোয়ানো। আর দেখ না আমার পুকুরে জল না স্নান করানো অভ্যাস থাকলে সে তো নাম পিছিয়ে হাজর বাজাবে।
ওম বিষ্ণু
শাঁখটা। বাজা।